আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি দৈনিক প্রথম আলো 5 তারিখের পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এখানে আবেদনের শেষ সময়সীমা আপনারা দেখতে পাচ্ছেন আগামী 10ই এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, জাতীয় শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নয় এমন ব্যক্তি, তার নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্র খামের উপর পদের নাম, নিজ জেলা পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর প্রেরণ করতে বলা হয়েছে। চলুন আমরা সার্কুলারটি দেখে নিই কোন কোন পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শাখা ব্যবস্থাপক, এখানে পদের সংখ্যা 25টি, এখানে সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান, স্নাতক থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতার কথা বলা আছে। শাখা ব্যবস্থাপক পদে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন সর্বসাকুল্যে 48,609 টাকা। তো 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা 1টি, এখানে সর্বোচ্চ বয়স 35 বছর, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। এখানে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 5 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 35,360 টাকা। 3 নম্বর পদটি ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা 400, এখানে বয়স হচ্ছে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। এখানে চাকরি স্থায়ী হওয়ার পর সর্বসাকুল্যে বেতন 30,022 টাকা। এখানে অভিজ্ঞতার কথা বলা নাই ওইভাবে, তবে 1 বছর যারা সংশ্লিষ্ট মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে আর তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য। আর তাদের শিক্ষানবিশকাল 6 মাস হবে না, তারা যোগদানের পর থেকে তারা নিয়মিতভাবে কাজ করবেন। 4 নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা 150টি, এখানে বয়স সীমা 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন 16,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 28,025 টাকা। 5 নম্বর পদটি হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, এখানে পদসংখ্যা 10টি, এখানে সর্বোচ্চ বয়স 35 বছর, এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এমকম, এমবিএস আর ডিগ্রি যারা দাঁড়িয়ে আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে বেতন নিয়মিতকরণের পর 20,443 টাকা বেতন পাবেন।
6 নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার। এখানে পদসংখ্যা 50টি। এখানে সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা বিকম বিবিএস। তো চাকরি নিয়মিতকরণের পর এখানে বেতন পাওয়া যায় 25,522 টাকা। তো আপনারা এই সার্কুলারটা মোটামুটি দেখলেন। তো এখানে যারা আবেদন করবেন তাদের পদায়ন হবে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগে। তো এইসব জায়গায় আপনাদের কাজ করার মানসিকতা থাকতে হবে। এই জেলায় যারা বাড়ি আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।